সম্মানিত উপস্থিতি, আজকে সাধারণ শিক্ষার্থীদের, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যে আজকে এখানে উপস্থিত রয়েছে, এটাই আমাদের জন্য লজ্জার। যে বিপ্লবীদের হাত ধরে ইন্টারিম গভর্নমেন্ট আসলো ক্ষমতায়, তারাই আজকে যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে তাদের আওয়ামী দোসরদের যদি স্বেচ্ছায় পার করে দেয়, তাহলে বিচার কবে করবে? আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই যে আওয়ামী দোসরদের যদি এভাবে লালন করার দরকার ছিল, তাহলে জুলাই বিপ্লব কেন আসলো? আর যদি এভাবে বারবার ক্ষমতা পালাবদলে স্বৈরাচারদের কোনোভাবে দমন করা না যায়, তাহলে জুলাই কি বারবার ফিরে আসবে? আর সাধারণ শিক্ষার্থীর রক্ত কি বারবার দিতে হবে? সাধারণ শিক্ষার্থী কি শুধু রক্ত দেওয়ার জন্য রয়েছে? তারা এখনো পর্যন্ত আতঙ্কে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ দেশের সাধারণ শিক্ষার্থীরা এখনো আতঙ্কে বিরাজ করে। এখনো শুনি মাঝে মাঝে স্বৈরাচারের দোসররা, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, তারা ফেসবুকে প্রতিবাদ করে লেখে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তাহলে তারা কি ভয়ঙ্কর রূপে ফিরে আসার পর কি এই ইন্টারিম তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? তাদেরকে সবাইকে বের করে দেওয়ার পর কি ব্যবস্থা নেবে? তাদেরকে সুন্দর করে বের করে দিচ্ছে। আর আমরা যখনই বলতেছি আওয়ামী নিষিদ্ধ করতে হবে, তখনই আপনারা আমাদেরকে বিভিন্ন আইন দেখাচ্ছেন। কোন আইনে আপনি ক্ষমতায় আছেন? আপনি আছেন বিপ্লবীদের ক্ষমতায়। বিপ্লবীদের কোনো আইন দরকার হয় না। আপনি অনতিবিলম্বে এই আওয়ামী সরকার এবং এদের অঙ্গ সংগঠন যতগুলো স্বৈরাচারের দোসর আছে, সকলকে দ্রুত দ্রুত সময়ের জন্য নিষিদ্ধ ঘোষণা করুন। নইলে ছাত্র জনতা আবারও তীব্র থেকে তীব্র আন্দোলন নেমে পড়বে। তখন আপনাকেও ক্ষমতা থেকে ঘাড় ধরে নামাতে তিল পরিমাণ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রাখবে না ইনশাআল্লাহ।